নমস্কার সকল দর্শকবৃন্দ, আজকে চলে এসেছি খাতা কলম নিয়ে আপনাদের সামনে, যাতে করে আপনারা ভালো করে শেখেন। আশা করি সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। সংখ্যাতত্ত্ব নিয়ে আজকের দিন আপনাদের কেমন যাবে তাই নিয়ে আপনাদের সামনে আমি খাতা কলম নিয়ে শেখানোর জন্যে চলে এসেছি। অনেকেই হয়তো জানেন, তবু যারা জানেন না তাদের জন্যে আমার এই আজকের অবতারণা, যেটা হচ্ছে যে আজকের দিন কেমন যাবে। আজকের দিন হচ্ছে গিয়ে ক তারিখ? আজকে দেখুন, আজকের দিন তারিখ হচ্ছে এগারো, মাস হচ্ছে কত আট, সাল হচ্ছে দু হাজার চব্বিশ। তো দু হাজার চব্বিশকে এখানে ভেঙে নিয়েছি দুই প্লাস দুই প্লাস চার is equal to হচ্ছে গিয়ে আট। ঠিক আছে, তাহলে কী নিলাম এখানে? এগারো হলো এক আর একে দুই, প্লাস হচ্ছে আট, প্লাস হচ্ছে এই দু হাজার চব্বিশের আট, সমান সমান হচ্ছে আঠেরো। আঠারো মানে হচ্ছে এক যুক্ত আট সমান নয়, মঙ্গলের সংখ্যা। ঠিক আছে, তাহলে নয় আজকে হচ্ছে মঙ্গলের হচ্ছে টোটাল দিন। কিন্তু দুটো জিনিস এখান থেকে আমরা পাবো, সেটা হচ্ছে গিয়ে এক হচ্ছে এই এগারো এগারো, অর্থাৎ এক প্লাস এক সমান সমান দুই, তাহলে এই দুই পাবো। আর এখানে যেটা বেরোলো নয়, টোটাল দিন সংখ্যা এটা। তাহলে আমাদের যে বিচারটা হবে প্রত্যেকটি সংখ্যার, সেটা দুই এবং নয়। ঠিক আছে, দুই হচ্ছে কি? দুই হচ্ছে দেখুন চন্দ্রের সংখ্যা, ঠিক আছে, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। তাহলে আজকের দিন কেমন যাবে প্রথমে দেখে নিন। এক হচ্ছে রবির সংখ্যা, দুই হচ্ছে চন্দ্র, তিন বৃহস্পতি, চার রাহু, পাঁচ হচ্ছে বুধ, ছয় শুক্র সংখ্যা, সাত কেতুর সংখ্যা, আট হচ্ছে শনির সংখ্যা এবং নয় মঙ্গলের সংখ্যা। তাহলে এখান থেকে দেখে নিন রবির মিত্র কোন কোন সংখ্যা, এক দুই তিন চার পাঁচ সাত নয়। শত্রু সংখ্যা হচ্ছে ছয় এবং আট।
এটা হচ্ছে গিয়ে চন্দ্র, চন্দ্রের এক তিন চার সাত আট নয়, শত্রুর সংখ্যা দুই পাঁচ ছয়, এদের সঙ্গে শত্রু মানে এদের সঙ্গে মিলমিশ থাকবে না, অ্যান্টি। বৃহস্পতি, বৃহস্পতির হচ্ছে এক দুই তিন পাঁচ ছয় আট নয় এবং চার এবং সাত হচ্ছে শত্রু সংখ্যা। এবারে হচ্ছে গিয়ে রাহু চার, চারের হচ্ছে গিয়ে রাহু, তাহলে এর কার কে কে ইয়ে শুভ মিত্র সংখ্যা এক দুই পাঁচ ছয় সাত এবং নয়, আর তিন চার আট হচ্ছে গিয়ে এদের বিপরীত বা শত্রু সংখ্যা। বুধ পাঁচ সংখ্যার হচ্ছে এক তিন চার পাঁচ ছয় সাত আট নয়, শত্রু মাত্র দুই অর্থাৎ চন্দ্র। এখানে দেখুন শুক্র, শুক্র হচ্ছে ছয়, এর মিত্র সংখ্যা কে কে? তিন চার পাঁচ আট নয় এবং শত্রু সংখ্যা এক দুই ছয় সাত। আবার কেতু সাত, তার যে মিত্র সংখ্যা এক দুই চার পাঁচ এবং তিন ছয় সাত আট নয় হচ্ছে শত্রু সংখ্যা। ঠিক আছে, এবারে আসা যাক শনি। শনির হচ্ছে আট, তাহলে আটের সঙ্গে কার কার মিত্রতা আছে? দুই তিন পাঁচ এবং ছয়। তার শত্রুতা কার সঙ্গে আছে? এক ছয় সাত আট এবং নয়। মঙ্গল শেষ সংখ্যা নয়, মিত্র সংখ্যা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এবং নয়, শত্রু সংখ্যা হচ্ছে সাত এবং আট। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যদি হয় তাহলে আমাদের সংখ্যাটা বোঝা গেল। এবারে আমরা চলে আসব সরাসরি যে কার কেমন যাবে।